আরামবাগ মহকুমায় বন্যা পরিস্থিতি আরও জটিল আকার নিচ্ছে। টানা বৃষ্টির পাশাপাশি ডিভিসির লাগাতার জল ছাড়ার ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে আরামবাগের বিভিন্ন এলাকা। আরামবাগ কলকাতা প্রধান সড়কে জল উঠে যাওয়ায় ঝুঁকি নিয়ে চলছে যান চলাচল। জলের উচ্চতা বাড়তে থাকলে এই গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিতে পারে। ইতিমধ্যেই আরামবাগের চারটি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলের নিচে চলে গেছে। নতুন করে জলমগ্ন হয়ে পড়েছে বহু গ্রাম। কাঁচা ও পাকা বাড়ির একতলায় জল ঢুকে পড়ায় চরম দুর্ভোগে বাসিন্দারা। মায়াপুর এলাকায় দোকানে জল ঢুকে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। দোকান থেকে তড়িঘড়ি মালপত্র সরানোর কাজ চলছে। মুন্ডেশ্বরী নদীর শাখা খালে জল উপচে আশেপাশের গ্রাম প্লাবিত হয়েছে। ডিভিসির জল ছাড়া অব্যাহত থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।
দেখতেই পাচ্ছেন, আমাদেরকে এখন এইরকম জুতো খুলে, জামা প্যান্ট খুলে, গামছা পরে যেতে হবে এবার। হ্যাঁ, জল বাড়ছে, এটা তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। হ্যাঁ, ঘর বাড়ি তো ঢুকবেই একটু, স্থিতি খারাপ। আমি চাপাডাঙ্গা যাবো। গাড়ি চলাচল তো বন্ধই হবে, নাহলে তো গত বছর তো বাইক উল্টে গেছিলো, জলের স্রোত টেনে নিয়েছিল। আরও পরিস্থিতি খারাপ হবে। উত্তম মণ্ডল।
প্রচন্ড পরিমাণে জল বাড়ছে, ডিভিসি জল ছাড়ায় প্রচন্ড পরিমাণে জল পাস করার জায়গাও নেই। এবং মায়াপুরে হাটপাট সব ডুবে গেছে এবং পিচ রাস্তাতে লোক গাড়ি পাস করতে পারছে না, এমন কন্ডিশন। এটা আরামবাগ দিয়ে কলকাতা যাওয়ার সড়ক, জাতীয় সড়ক, মেন রাস্তা। রুগী টুগী বা কোনো কিছু যেতে পারবে না এই রাস্তার উপর দিয়ে, গাড়ি আটকে যাচ্ছে। হ্যাঁ, জল আরো বাড়লে আরো গাড়ি বন্ধই হয়ে যাবে, গাড়ি চলতে পারবে না। নিকাশি ব্যবস্থা নেই, জল কোনোদিন নিকাশি নাই। এই একটাই রাস্তা আছে, এছাড়া কোনো রাস্তা নেই। রাস্তা উঁচু হয়ে যাওয়ার জন্য রাস্তায় জল পাস করার কোনো জায়গা নেই। তো আছি।
আপনার নাম?
ইন্দ্রজিৎ হালদার।
আজকে আপনারা জানেন যে ডিভিসি এমনি নদীতে যেমন জল ছাড়ে, তেমনি 7-8টা ক্যানেল আছে। সেই ক্যানেলের জল এত ছেড়েছে, আমাদের আরামবাগ ব্লকের অনেকগুলো মৌজাকে ডুবিয়ে দিয়েছে। যেমন হরিণখোলা 1, হরিণখোলা যেমন 2 অঞ্চল ডুবেছে, মায়াপুর 1, মায়াপুর 2, পাতানল অঞ্চলের মাধবপুর, বিভিন্ন এই অঞ্চলগুলো আপনার আরান্ডি অঞ্চলে খানিকটা এইভাবে করে শুধু এই ক্যানেলের জলে মানে এলাকা ডুবিয়ে দিয়েছে।
আরামবাগ ব্লকে 78টা মৌজা।
78টা মৌজায় হয়েছে। আপনারা দেখছেন পঞ্চায়েত সমিতির সভাপতি এসছেন, আমাদের হরিণখোলা দুয়ের প্রধান, উপপ্রধান, এরা সকলে আছে, আমাদের মেম্বাররা সব আছে। আমরা সব একসঙ্গে আমরা সব দেখতে বেরিয়েছি যে কোথায় কী অবস্থা আছে, ওনাদের সাথে আছি। আমরা আপনাদের মাধ্যমে ডিভিসিকে বলবো যে আপনারা ক্যানেলের জলগুলো আপনারা ছাড়া বন্ধ করুন এখন।
আরামবাগ মহকুমা জুড়ে রাস্তার বেহাল অবস্থা, কি বলবেন? এর ফলে দুর্ঘটনা ঘটছে।
আপনারা জানেন যে অলরেডি চাঁপাডাঙ্গা থেকে আরামবাগ যে রাস্তা, ম্যাক্সিমাম রাস্তাটাই সুন্দরভাবে হয়ে গেছে, ফোর লেন আপনারা দেখেছেন। মাঝে জমি জটের ব্যাপার ছিল, জমি অধিগ্রহণে জমিটা দেয়নি। এবার তার মাঝে যে জায়গাটা আপনার এই মায়াপুরের থেকে আপনার জয়রামপুরে আগে পর্যন্ত আছে, ওটা অলরেডি স্যাংশন হয়ে গেছে, অলরেডি স্যাংশন হয়ে গেছে। আকাশে এত বৃষ্টি হচ্ছে, অত্যধিক বৃষ্টির চাপে রাস্তাগুলো কোনো কাজে করতে পারছে না। প্যাচিং ওয়ার্কটা ওরা করছে। আমার সাথে যেটা ইঞ্জিনিয়ার সাহেবদের কথা হলো, ওরা সেগুলো করার চেষ্টা করছে। আপনারা দেখছেন জেসিবি থেকে আরম্ভ করে ওই যন্ত্রপাতি সব আছে, যে পিচের পায়ের কাজ করার জন্য যে আছে, তারা সব কাজ করছে। এইটা একটু আপাতত করে রাখছে। আর এইটারও আপনারা অলরেডি পাস হয়ে গেছে, ওই আবার ওই ফোরলেনই রাস্তা হবে।
পৌরসভার রাস্তাটা, পৌরসভার যেটা গোড়াটির মোড় থেকে যেটা বাসুদেবপুর মোড় পর্যন্ত, ওটা বেহাল অবস্থায় রয়েছে। শুধু ইট দিয়ে যেটা তাপি মারা হচ্ছে, তারপর আবার গর্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রশাসন, কারণ অতি বৃষ্টি এত হচ্ছে, তার জন্যে প্রশাসনের পক্ষ থেকে ওই ইট দিয়ে এখন আপাতত এ করছে, ও রাস্তা সুন্দরভাবে হয়ে যাবে।
আজকে কোন কোন জায়গায় পরিদর্শনে যাবেন?
আজকে আমরা এসছি, আমাদের সাথে আছে আমাদের ব্লকের সভাপতি আছে, অঞ্চলের প্রধান, উপপ্রধান, আমাদের মেম্বাররা সব আছে, ওদের সাথে বেরিয়েছি।
কোন কোন জায়গায় যাবেন?
এখন আমরা হরিণখোলা অঞ্চল আছি, মায়াপুর অঞ্চল, এইগুলো সব আমরা ঘুরছি। এর আগে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব মায়াপুর 1টা 1, 2টা ওরা পরিদর্শন করেছে, আজকে হরিণখোলাটা করছে, বাতানল করেছে, আজকে এরা হরিণখোলাটা করছে।
এই যাদের বাড়িগুলো ডুবে গেছে তারা কি ত্রাণের ব্যবস্থা হবে?
হ্যাঁ, তাই অবশ্যই দিদি বলেছেন, তাদের কোনো রকম, তাদের প্রচুর ত্রাণ তারা পাচ্ছে, তিরপল পাচ্ছে, খাবার দাবার পাচ্ছে, সব কিছুই পাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আমি গৌরহাটি টুয়ের আপনার ওই এবং ডহরকুণ্ডু, সালেপুর ওয়ানে, রতনপুর, সালেপুরের কিছু এবং মায়াপুর 1, 2, বাতানল। আজকে হরিণখোলা এসেছি। সবচেয়ে যেটা ক্ষতিগ্রস্ত আমি দুদিন ধরে যেটা পর্যালোচনা করে দেখেছি যে মায়াপুর ওয়ানের পাঁচটা মৌজা, পাঁচটা মৌজাই একদম ডুবে গেছে। আজকে আমরা হরিণখোলা দুয়ে এসেছি। পানপিট, সুলতানপুর, এই মায়াপুর, হাটতলা, এগুলো সারাটি, শাহপুর, সমস্ত এগুলো ডুবে গেছে। এদের জন্য আমরা যেগুলো যথাযথ মানুষের থাকার জন্য আমরা তিরপল দিচ্ছি। যাদের ঘর ডুবে গেছে, থাকতে পারছে না গরিব মানুষরা, তিরপলের ব্যবস্থা করেছি, খাবারের ব্যবস্থা করার জন্য চিন্তাভাবনা নিচ্ছি।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।